নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম। আজ আমি বানাবো তেল ছাড়া জল দিয়ে আলুর কুলচা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে আমি নিয়ে নিয়েছি দুই থেকে আড়াইশো গ্রাম ময়দা। এবার এর মধ্যে আমি অ্যাড করব চার থেকে পাঁচ চামচ টক দই। এখানে যেমন আপনারা ময়দা নেবেন সেই অনুযায়ী টক দই দেবেন। টক দই আমার অ্যাড করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য বেকিং সোডা, দিয়ে দেব উষ্ণ গরম জল। এবার এই সব উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে মিক্সড করে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা তেল। আমি সাদা তেলটা আগে দিইনি, কারণ এখন দিলে এটা মাখলে হাতের ডোটা লেগে যাবে না আর বাসনটাতেও লেগে যাবে না। খুব ভালো করে মেখে নেওয়া যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন হাতে একটুও লেগে যায়নি আর বাসনটাতেও লেগে যায়নি। এবার এটা আমি চাপা দিয়ে কুড়ি মিনিট রেখে দেব। এবার রেসিপিটার জন্য আমি পুর বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আমি এখানে আদা রসুন পেস্ট দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো সেদ্ধ করা রাখা আলু। আলুটা আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম। এই সব মশলার সাথে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। দিয়ে দেব শুকনো খোলায় ভেজে রাখা জিরে। এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব সামান্য নুন। নুনটা দিয়ে আবারও আমি একটু মিক্সড করে নেব। আলুর পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম এর থেকে আমি চারটে বড় বড় করে লেচি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার যে লেচিগুলো আমি কেটে রেখেছিলাম ওগুলো ঠিক হাতের তালু দিয়ে এভাবে বানিয়ে নেব। দিয়ে যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে ঠিক মুখটা এভাবে বন্ধ করে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এবার হাতের তালু দিয়ে এটা আবারও গোল আকারে শেপ দিয়ে নেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার চাটুতে আমি এখানে ময়দা দিব, এটা বেলার জন্য আমি এখানে ময়দা দিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার হাতের শেপ দিয়ে এটা একটু লম্বা আকৃতি করে নেব। এটা আমি খুব জোরে বেলবো না, আস্তে আস্তে বেলবো, যেহেতু এর মধ্যে আলুর পুর আছে, সেটা বেরিয়ে যেতে পারে। ঠিক এভাবে আমি একটু লম্বা আকৃতি করে বেলে নিয়েছি। এবার হাতের একটু জল লাগিয়ে এর ওপরে লাগিয়ে দেব। দিয়ে দেব সাদা তেল।
এবার এর ওপরে দিয়ে দেব কালো জিরা, দেখতে সুন্দর লাগবে। দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। ধনে পাতাটা কুচিটা দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, নাহলে এটা উঠে যেতে পারে। এগুলো আমি এভাবে সব বানিয়ে নিয়েছি। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার এইটা ভাজার জন্য আমি একটা তাওয়া নিয়েছি। এটা আমি তেল দিয়ে নয়, জল দিয়ে ভাজবো। তাওয়াতে একটুও তেল দিইনি, আপনারা দেখতেই পাচ্ছেন। হাত দিয়ে আমি জলগুলো এর চারিপাশে ঠিক এভাবে দিয়ে দেব আর একটা পাত্র নিয়ে চাপা দিয়ে দেব। পাত্রটা খুলে দেখব এটা ফুলছে কি না। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা ঠিক কত সুন্দর ফুলে উঠেছে।
এবার এর ওপর থেকে আমি সামান্য ঘি ব্রাশ করে দেব। আমি এখানে ঘি দিয়েছি, আপনারা চাইলে এর জায়গায় বাটারও দিতে পারেন। এটা কত সুন্দর ফুলে উঠেছে। এটা একবার একটু হালকা করে উল্টিয়ে দেব। এটা হয়ে গিয়েছে, এটা নামিয়ে নিয়েছি। এর জায়গায় আমি আরও আর একটা দেখিয়ে দেব। এর চারিপাশে ঠিক একইভাবে আমি জল দিয়ে দেব। এবার একটা পাত্র নিয়ে চাপা দিয়ে দেব। কীভাবে এটা তো আমি ঘি ব্রাশ করে দেব এভাবে। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এভাবে আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমার আলুর কুলচা রেডি। দেখতে খুবই লোভনীয় লাগছে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। ধন্যবাদ।